নমস্কার, Suranjan Goswami ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পয়লা জানুয়ারি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ভক্তদের কাছে এক বিশেষ দিন। আঠারোশো ছিয়াশি সালে আজকের দিনেই শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে বর্ণিত আত্মপ্রকাশে অভয়দানে রূপিত শ্রী শ্রী ঠাকুর ঈশ্বর লাভের এক চেতনার বীজ বপন করেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণের কথায় আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এরপর থেকে আমরা শ্রী শ্রী রামকৃষ্ণের বদলে শ্রী শ্রী ঠাকুর সব শব্দ প্রয়োগ করব। প্রকৃতির খামখেয়ালি শারীরিক কষ্ট উপেক্ষা করে ভক্তরা বছরের এই প্রথম দিন কাশীপুর উদ্যানবাটিতে শ্রী শ্রী ঠাকুরের এক পলক দর্শনের আশায় ঠাঁই হয়ে দাঁড়িয়ে থাকেন, যা ইষ্ট দর্শনের পূর্বে তপস্যার অনুরূপ। দূর থেকে কষ্টসাধ্য বোধ হলেও এ এক সুন্দর ও মনোরম দৃশ্য এবং একই সাথে অনুভূতি। চলুন আজকের বছরের প্রথম দিন তার লীলা চিন্তনের মাধ্যমে তার লীলাস্থল দর্শনের পূর্ণ অনুভূতি লাভ করি। চলে যাই আমরা শ্রী শ্রী লীলা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ডে আত্মপ্রকাশে অভয়দানে বর্ণিত আজকের পয়লা জানুয়ারির আঠারোশো ছিয়াশি ঘটনার দিকে। শ্রীমৎ স্বামী সারদানন্দজি মহারাজ, যিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেব বা শ্রী শ্রী ঠাকুরের ষোলো জন পার্ষদের একজন এবং একই সাথে শ্রী শ্রী মায়ের দাড়ি, সেই শরৎ মহারাজের কথায় আমরা চলে যাই। ক্রম ক্রমে পৌষ মাসের অর্ধেক অতীত হলো। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি এলে এলো। ঠাকুর ওই দিন বিশেষ সুস্থ বোধ করায় কিছুক্ষণ বাগানে বেড়াবার ইচ্ছা প্রকাশ করলেন। ছুটির দিন দেখে সেই দিন ভক্তরা একটু দুপুরবেলা পার হওয়ার পর একে একে দলবদ্ধ হয়ে বাগানে আসতে থাকলেন। এইভাবে দুপুর তিনটের সময় ঠাকুর বাগানে বেড়াবার ইচ্ছা প্রকাশ করলেন। সেই বাগান আজকের পুণ্যভূমি রামকৃষ্ণ রামকৃষ্ণ মঠ উদ্যানবাটি। তখন তিরিশ জনেরও বেশি ঘরের মধ্যে, মানে উদ্যানের মাঝে যে শ্রী রামকৃষ্ণ মন্দির, সেই সময় ঠাকুরের গৃহ সেখানে এবং কয়েকজন বাগানের মধ্যে থাকা গাছের নিচে বসে একে অপরের সাথে কথা বলছিলেন। তা শ্রী শ্রী ঠাকুরকে দেখেই সকলে সসম্ভ্রমে উঠে প্রণাম করল এবং নিচের হল ঘরের পশ্চিমের দরজা দিয়ে বাগানের দিকে আসার যে দক্ষিণমুখী ফটকের ধীরে দিকে ধীরে ধীরে এগোতে থাকলেন এবং পিছনে কিছুটা দূরে তাকে অনুসরণ করতে লাগলেন ভক্তরা। এইরূপে বসতবাটি ও ফটকের মাঝে উপস্থিত হয়ে ঠাকুর গিরিশ মানে গিরিশচন্দ্র ঘোষ, রাম অর্থাৎ রামচন্দ্র দত্ত, অতুল অতুল চন্দ্র ঘোষ প্রভৃতি কয়েকজনকে পশ্চিমের বৃক্ষতলে দেখতে পেলেন। তারাও শ্রী শ্রী ঠাকুরকে দেখতে পেয়ে সেখান থেকে প্রণাম করে সানন্দে তার কাছে উপস্থিত হলো। কেউ কোনো কথা বলবার আগেই ঠাকুর হঠাৎ গিরিশচন্দ্র ঘোষকে সম্বোধন করে বললেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা মানে শ্রী শ্রী ঠাকুরের অবতার তত্ত্ব সম্বন্ধে বলে বেড়াও, তুমি কি দেখেছ ও বুঝেছ? গিরিশ এতে বিন্দুমাত্র বিচলিত না হয়ে শ্রী শ্রী ঠাকুরের পদপ্রান্তে ভূমিতে জানু সংলগ্ন করে বসে ঊর্ধ্বমুখে করজোড়ে গদগদ স্বরে বলে উঠল, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে আর কি বেশি বলবো? শ্রী শ্রী ঠাকুর গিরিশের অন্তরে সরল বিশ্বাস এ মুগ্ধ হলেন এবং তাকে উপলক্ষ করে সমবেত ভক্তগণকে বললেন, তোমাদের কি আর বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ভক্তগণের প্রতি প্রেম ও করুণায় আত্মহারা হয়ে তিনি ওই কথাগুলি মাত্র বলেই ভাবাবিষ্ট হয়ে পড়লেন। স্বার্থগন্ধহীন তার সেই গভীর আশীর্বাণী প্রত্যেকের অন্তরে প্রবল আঘাত এনে এক আনন্দ স্পন্দনে নাড়িয়ে তুলল। তারা দেশ কাল ভুলল, ঠাকুরের রোগের কথা ভুলল, রোগ আরোগ্য না হওয়া পর্যন্ত তাকে স্পর্শ না করবার তাদের এর আগের প্রতিজ্ঞা ভুলল এবং সাক্ষাৎ অনুভব করতে লাগলো যে তাদের দুঃখে ব্যথিত হয়ে কোনো এক অপূর্ব দেবতা অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর হৃদয়ে অনন্ত যাতনা ও করুণা পোষণপূর্বক বিন্দুমাত্র নিজ প্রয়োজন না থাকিলেও মায়ের মতো তাদের স্নেহের আঁচলে আশ্রয় করতে ত্রিদিব হইতে সম্মুখে অবতীর্ণ হয়ে তাদেরকে সস্নেহে আহ্বান করছেন। তাকে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম ও তার পদধূলি গ্রহণের জন্য তারা তখন ব্যাকুল হয়ে উঠল এবং জয় রবে মানে জয় শ্রী রামকৃষ্ণদেব কি জয়, এই জয় রবে দিক মুখরিত করে একে একে এসে প্রণাম করতে আরম্ভ করলো।
এইরূপ প্রণাম করবার কালে ঠাকুরের করুণাব্ধি আজ বেলাভূমি অতিক্রম করে এক অদৃষ্টপূর্ব ব্যাপার উপস্থিত করল। কোনো কোনো ভক্তের প্রতি করুণায় ও প্রসন্নতায় আত্মহারা হয়ে দিব্য শক্তিপূত স্পর্শে তাকে কৃতার্থ করতে আমরা এর আগে দক্ষিণেশ্বরে ঠাকুরকে প্রায় রোজই দেখতাম। আজও অর্ধবাহ্য দশায় তিনি সম সকল ভক্তকে অথবা প্রত্যেক ভক্তকে ওইভাবে স্পর্শ করতে লাগলেন। বলা বাহুল্য, তার ঐরূপ আচরণে ভক্তগণেরও আনন্দের শেষ হল হল না। তারা বুঝিল, আজ থেকে তিনি নিজ দেবত্বের কথা শুদ্ধ তাহাদের তাদের নিকট নয়, কিন্তু সংসারে কারোর নিকটে আর লুকিয়ে রাখবেন না এবং পাপী তাপী সকলে এখন থেকে সমবেতভাবে তার অভয়পদে আশ্রয় লাভ করবে। নিজ নিজ ত্রুটি, অভাব ও অসামর্থ্য বোধ থেকেও তদ্বিষয়ে তাদের বিন্দুমাত্র সংশয় ছিল না। সুতরাং এই অপূর্ব ঘটনার কেউ কেউ নিষ্পত্তি করতে অক্ষম হয়ে মন্ত্রমুগ্ধ মতো তাকে কেবলমাত্র নিরীক্ষণ করতে লাগল। কেউ গৃহের মাঝে সকলকে শ্রী শ্রী ঠাকুরের কৃপা লাভে ধন্য হবার জন্য চিৎকার করে ডাকতে লাগলেন। আবার কেউ বা ফুল তুলে মন্ত্রোচ্চারণ করতে করতে ঠাকুরের শ্রী অঙ্গে তা ছুঁড়তে লাগলেন এবং তাকে পূজা করতে লাগলেন। কিছুক্ষণ এরূপ হওয়ার পরে শ্রী শ্রী ঠাকুরের ভাব শান্ত হতে দেখে ভক্তগণ ভক্তরাও আগের মতো প্রকৃতিস্থ হলো এবং আজকের মতো বাগান ভ্রমণ এইরূপ পরিসমাপ্ত করে শ্রী শ্রী ঠাকুর নিজের ঘরের মধ্যে গিয়ে বসলেন। রামচন্দ্র প্রভৃতি কোনো কোনো ভক্ত আজকের এই ঘটনাটিকে ঠাকুরের কল্পতরু হওয়া বলে নির্দেশ করেছেন, কিন্তু আমাদের বোধ হয় তা ঠাকুর ঠাকুরের অভয় প্রকাশ অথবা আত্মপ্রকাশপূর্বক সকলকে অভয় প্রদান বলে অভিহিত করাই অধিকতর যুক্তিযুক্ত। প্রসিদ্ধই আছে, ভালো বা মন্দ যে যা প্রার্থনা করে কল্পতরু তাকে তাই প্রদান করে। কিন্তু ঠাকুর তো ওরূপ করেননি। তিনি নিজ দেব মানবত্বের এবং জনসাধারণকে নির্বিচারে অভয়াশ্রয় প্রদানের পরিচয়ই ওই ঘটনার সুব্যক্ত করেছিলেন। সে যাই হোক, যে সকল ব্যক্তি আজকে তার কৃপা লাভে ধন্য হয়েছিলেন তাদের ভিতর হারানচন্দ্র দাসের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই হারানচন্দ্র দাস হলেন বেলেঘাটার নিবাসী ফিনলে মিয়র কোম্পানির অফিসে কাজ করতেন এবং ঠাকুরের কৃপা শরণার্থ হয়ে তিনি প্রত্যেক বছর মহোৎসব করতেন। তিনি খুব অল্প বয়সেই দেহরক্ষা করে অভয়ধাম মানে শ্রী শ্রী রামকৃষ্ণ লোকে গেছিলেন। কারণ এই হারানচন্দ্র দাস কী করেছিলেন, স্বামী সারদানন্দজির কথায় হারান প্রণাম করবা মাত্র ভাবাবিষ্ট ঠাকুর তার মস্তকে নিজের শ্রীপাদপদ্ম বসিয়েছিলেন। ঐরূপে কৃপা করতে আমরা তাকে অল্পই দেখেছি। ঠাকুরের ভাইপো শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় ওই দিন ওখানে উপস্থিত ছিলেন এবং তার এবং তার কৃপা লাভে ধন্য হয়েছিলেন। রামলাল চট্টোপাধ্যায়কে বা রামলাল দাদাকে জিজ্ঞাসা করায় তিনি আমাদের বলেছিলেন, এর আগে ইষ্টমূর্তি ধ্যান করতে তার শ্রীঅঙ্গের কতকটা মাত্র মানস নয়নে দেখতে পেতাম, যখন পাদপদ্ম দেখছি তখন মুখখানি দেখতে পেতাম না, আবার মুখ হতে কোমর পর্যন্তই হয়তো দেখতে পেতাম, শ্রীচরণ দেখতে পেতাম না। এইরূপ যা দেখতাম তাকে সজীব বলে মনে হতো না। আজকে ঠাকুর স্পর্শ করবা মাত্র আমার সারা দেহ ইষ্টমূর্তি হৃদয়পদ্মে সহসা আবির্ভূত হয়ে এককালে নাড়িয়া চাড়িয়া ঝলমল করে উঠল। আজকের ঘটনা যারা আজকের ঘটনাস্থলে যারা উপস্থিত ছিলেন তাদের
তাদের মধ্যে গিরিশ, অতুল, রাম, নবগোপাল, হরমোহন, বৈকুণ্ঠ, কিশোরী রায়, হারান, রামলাল, অক্ষয়, কথামৃত লেখক মহেন্দ্রনাথ গুপ্ত বা শ্রী শ্রী ম উপস্থিত ছিলেন। জয় জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়।